ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু কলকাতা সহ দক্ষিণবঙ্গে। 50 কিলোমিটার বেগে হাওয়া বইবে, ঘন ঘন পড়বে বাজ। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের কিছুটা কমেছে তাপমাত্রা। উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ঝেঁপে বৃষ্টিও হয়েছে গতকাল। প্রতিনিয়তই যেন আবহাওয়ায় ভোল বদল। গরমের পর এবার ফের বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। আজই বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অন্তত এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলির মোটামুটি শুকনোই থাকবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকে তাণ্ডব চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে আজ একাধিক জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মালদা ও দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল অর্থাৎ 20 মে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার, সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 21 এবং 22শে মে গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দার্জিলিং ও কালিম্পংয়ে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা 23 এবং 24 তারিখেও রাজ্যের সব জেলায় হালকা বৃষ্টি চলবে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। অপরদিকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আপনারা যদি কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকে তবে তা বাতিল করুন, কারণ ঘূর্ণিঝড় আসছে। এই মাসেই ঘূর্ণিঝড় আসছে, যা আগের ঘূর্ণিঝড়ের চেয়ে শক্তিশালী হতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম রয়েছে Remal। ঘূর্ণিঝড় কি এখনই মাথা তুলতে শুরু করেছে? রবিবার পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার ও মঙ্গলবার উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলায় এর আগে আইলা, আমফান এবং যশের তাণ্ডব দেখেছে। এবার আসছে Remal। মে মাসের শেষের দিকে 24শে মে এই ঝড়টি সমুদ্রপৃষ্ঠ থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে অগ্রসর হবে। সমুদ্রের জলের উষ্ণতা এর প্রধানতম কারণ, এমনটাই বলেছেন কিছু আবহবিদ। তবে আবহাওয়া অধিদপ্তর এখনও কিছু জানেনি Remal কোন পথে কি গতিতে অগ্রসর হবে, তবে তা ধারণা করা হচ্ছে 20 মে থেকে এই ঝড়ের গতিপথ পরিষ্কার হয়ে যাবে। এদিকে এদিন বাংলায় কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনাও জানানো হয়েছে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এটি সোজা উত্তর দিকে অগ্রসর হতে পারে, শক্তি অর্জন করতে পারে। এরপর 24শে মে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমনই তথ্য বিভিন্ন গণমাধ্যমে উল্লেখ করা হয়েছে। বর্ষা সাধারণত 1 জুন কেরালার মধ্য দিয়ে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে। আবহাওয়াবিদরা মনে করেছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু স্বাভাবিক ছন্দে চলছে। এবার সবকিছু ঠিকঠাক থাকলে মে মাস শেষের আগেই বর্ষা প্রবেশ করবে ভারতের মূল ভূখণ্ডে।